হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে দেবের আপকামিং সিনেমা খাদানকে নিয়ে কথা হবে। বড় বাজেটের একটা ছবি, আমরা প্রত্যেকটা বাংলা সিনেমার দর্শক এই ছবিটার দিকে তাকিয়ে রয়েছে যে ছবিটা কবে মুক্তি পায়। তো এই ছবিটার রিলিজকে ঘিরেই আজকের ভিডিওতে আলোচনা হবে। আপনারা সকলেই জানেন এপ্রিল মাস জুড়ে, ইনফ্যাক্ট মে মাস জুড়েও দেব কিন্তু ভোটের প্রচারে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকবেন। ভোটের প্রচার সে পুরোদমে শুরু করে দিয়েছে। বিভিন্ন রাজনৈতিক সাক্ষাৎকার তাকে আমরা দিতে দেখতে পাচ্ছি। সেই সাক্ষাৎকারগুলো আমিও দেখছি, কারণ পলিটিক্যালি আমিও সচেতন থাকতে চাই, কাকে ভোট দেওয়া উচিত হবে, কাকে ভোট দেওয়া উচিত হবে না। বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের পলিটিক্যাল সিনারিও এত বেশি খারাপ, সেটা নিয়ে আপনাদের সকলের মতন আমিও দ্বন্দ্বে। তো আমি বিভিন্ন মানুষেরই সাক্ষাৎকার দেখছি, বিভিন্ন পলিটিশিয়ানের সাক্ষাৎকার দেখছি, সেরকম দেবেরও দেখছিলাম। তো আমি ভাবছিলাম যে কেন দেবকে কেউ খাদান নিয়ে প্রশ্ন করছে না, কেন দেবকে কেউ টেক্কা নিয়ে প্রশ্ন করছে না। তো তাকে রিসেন্টলি একটা সাক্ষাৎকারে অবশেষে কিন্তু প্রশ্ন করা হয়েছে যে কবে আপনি শুটিংয়ে ফিরছেন। তো শুটিংয়ে জুন মাসে দেব ফিরছেন না, এটা পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন। আপনারা সকলেই বুঝতেই পারছেন একটা হিউজ প্রেশারের মধ্যে দিয়ে দেবকে এই 2-3 মাস যেতে হবে ভোটের জন্য প্রচার করা, এই গরমের মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে গিয়ে এটা একটা টাফ জব এবং সেটা দেবকে করতে হচ্ছে, যে কারণে সে এক মাসের বিরতি নেবে পরিষ্কার সে জানিয়ে দিয়েছে। এবং জুলাই মাসের ফার্স্ট উইক থেকে সে কিন্তু আবার টেক্কার কাজ শুরু করবে। টেক্কার যদিও মাত্র একদিনেরই শুটিং বাকি রয়েছে, এটার ব্যাপারে আপডেট প্রিভিয়াসলিও এসেছিল, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, একটা নামি পত্রিকার তরফ থেকে জানানো হয়েছিল। দেবও সেটাই জানিয়েছেন, টেক্কার একদিনের কাজ বাকি রয়েছে, সেটা তিনি সবার আগে শেষ করবেন। কারণ আপনারা সকলেই জানেন যে টেক্কার কিন্তু রিলিজটা দুর্গাপুজোর সময় হবে এবং জুলাই মাসের ফার্স্ট উইকে তার পরবর্তীতে টেক্কার কাজ শেষ হলে খাদানের থার্ড শিডিউল শুরু হচ্ছে, যেটা কিন্তু বেশ অনেক দিন ধরেই চলবে। তো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা নামি পত্রিকার তরফ থেকে এটা যে জানানো হয়েছিল যে 28শে জুনে হয়তো খাদান ছবিটা মুক্তি পেতে পারে, এরকমটাই আপডেট তারা দিয়েছিল, সেটা সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হচ্ছে। জুলাই মাসে যদি থার্ড শিডিউল শুরু হয় তাহলে জুন মাসে ছবি তো মুক্তি পেতে পারে না, এ ব্যাপারে মোটামুটি আমরা নিশ্চিত থাকতে পারি। দেব যখন নিজে বলে দিয়েছেন, অর্থাৎ 28শে জুন তো খাদান আসছে না। এবং অনেকেই যেটা অনুমান করছিলেন যে কালকি 2898 AD যেহেতু জুন মাসের শেষ সপ্তাহে মুক্তি পাচ্ছে, তো সেই ছবিটার সঙ্গে একটা ডিরেক্ট ক্ল্যাশ বা একটা সেমি ক্ল্যাশ হয়তো দেখতে পাওয়া যেতে পারে খাদানে, যেটা হয়তো ওয়েস্ট বেঙ্গলে খাদানের বক্স অফিস কালেকশনকে কোথাও একটা সমস্যায় ফেলতে পারে। তার কারণ প্রভাসের মতন বড় সুপারস্টারের ছবি, তার ছবি এর আগে ওয়েস্ট বেঙ্গলে কালেকশন করে দেখাতে পেরেছে। যদি কালকির মতন বড় ছবি, এরকম একটা সায়েন্স ফিকশন ছবি যেটার মধ্যে অ্যাকশন থাকবে, স্কেল থাকবে, যদি সেই ছবিটা ভালো হয়ে যায়, যদি কোয়ালিটি ভালো বেরোয়, তাহলে কিন্তু সেটা খাদানকে চাপে ফেলতে পারতো, যে কারণে অনেকে চাপ নিচ্ছিল। যদিও ব্যক্তিগতভাবে কালকির জন্য খাদানের খুব প্রেশার হতো এটা আমি মনে করছিলাম না আসলে, যে কারণে আমি আলাদা করে সেটাকে নিয়ে কোনো ধরনের ভিডিও বানাইনি, যেটা মনে করছি না সেটা নিয়ে কেনই বা ভিডিও বানাবো। তবে হ্যাঁ, শোজ কম পেতো, ন্যাশনাল প্লেক্সে শোজ কম পেতো, এটা তো বলা যেতে পারে। সেটার একটা ইম্প্যাক্ট তো ডেফিনেটলি থাকতো। সেটা বড় হিন্দি ছবি, সাউথ ইন্ডিয়ান ছবি, যে কোনো সুপারস্টারের মুক্তি পেয়ে গেলে বাংলা ছবিকে সেই প্রবলেমটা তো ফেস করতেই হবে। এবং আমার বিশ্বাস সেটা কোথাও একটা বাংলার মেকাররা জেনে বুঝেই আজকাল ছবি রিলিজ হয়, যে এই চাপটা তাদেরকে নিতে হবে। এখন খাদান 28শে জুন আসছে না, কালকির সঙ্গে তাহলে ক্ল্যাশ হচ্ছে না। একটা কথাও সত্যি, ভালো করে যদি ভেবে দেখা যায়, দেব কিন্তু লাস্ট বেশ কয়েক বছর আমরা কিন্তু তাকে পোস্ট কোভিড এরাতে খুব একটা বেশি মানে ফেস্টিভ্যাল উইন্ডো ছাড়া মুক্তি দিতে ছবি দেখিনি, সে কিন্তু ফেস্টিভ্যাল উইন্ডোতেই ছবি মুক্তি দেয় এবং সেটার একটা বেনিফিট ডিরেক্টলি বক্স অফিসে থাকে। দুর্গাপুজোর সময়, ক্রিসমাসের সময়, নববর্ষের সময়, ঈদের সময়, এই জায়গাগুলোতে তো বাংলা ছবি কালেকশন করে, বা স্বাধীনতা দিবসের উইন্ডোতে, সেই সময়টা অতটা দুর্গাপুজো ক্রিসমাসের মতন ডেফিনেটলি ভালো নয় বা নববর্ষের মতো ভালো নয়, কিন্তু সেটাও একটা ফেস্টিভ্যাল উইন্ডো। এবার 28শে জুন হয়ে গেলে সেটা তো নন ফেস্টিভ উইন্ডো হতো, মানে সেখানে কোনো আলাদা করে ছুটির দিন বিশাল বড় আমার তো মাথায় আসছে না, এবং সেটা হলে একটুখানি চাপ হতে পারতো ছবিটার, কারণ নন ফেস্টিভ উইন্ডো আপনারা দেখতেই পাচ্ছেন যে সারা বছরে কিছু পার্টিকুলার সময় আছে যে সময় বাংলা ছবি ভালো কালেকশন করে, বাকি সময়গুলো কিন্তু সেই কালেকশনটা হয় না। এখন দেবের ছবি ডেফিনেটলি দেব সুপারস্টার, তার একটা নিজের অডিয়েন্স রয়েছে, ডেফিনেটলি অন্যান্যরা নন ফেস্টিভ উইন্ডো রিলিজ দিলে সেই সময় যতটা কালেকশন করবে দেবের ছবি তার থেকে ফার ফার বেটার কালেকশন করবে। কিন্তু খাদানের মতন বড় ছবির ক্ষেত্রে তো জাস্ট ওই ফার বেটার কালেকশনটা করলে হবে না, অনেকটা বড় কালেকশন আনতে হবে সত্যি বলতে, কারণ খাদানের বাজেট ইটসেলফ অনেকটা বড়, সেটার প্রফিট যদি করতে হয় বড় কালেকশন দরকার। সেই কালেকশনটা করবার জন্য একটা ফেস্টিভ উইন্ডো আসলে দরকার খাদানের মতন বড় ছবির। খাদানের মতন বড় ছবি বাংলাতে ফেস্টিভ্যাল ছাড়া মুক্তি দেওয়া এটা একটা বিশাল সাহসের ব্যাপার। এখন কেন 28শে জুন তবুও রিলিজ হতে পারে মনে করছিলাম, তার কারণ দেব এর আগে বেশ কয়েকবার সাহসের পরিচয় দিয়েছেন, ডানকির সামনে নিজের ছবি এনেছেন, শাহরুখ খানের গত বছর কত বড় মানে ব্লকবাস্টার সমস্ত ছবি পাঠান, জওয়ান, তারপরে রাজু হিরানি শাহরুখ, দেখুন ছবিটা অ্যাভারেজ হয়ে গেছে বা অনেকের খারাপ লেগেছে অনেকের ভালো লেগেছে, সেটা তো দেব আগে থেকে জানতেন না, সে তো সাহস করে এনেছে এরকম একটা ব্লকবাস্টার জুটির সামনে ছবি, এটা যে কেউ করতে পারে না, তার কনফিডেন্স রয়েছে, হিউজ কনফিডেন্স, সেই জন্যই সে করতে পেরেছিল। তো যে কারণে মনে করছিলাম যে 28শে জুন নন ফেস্টিভ উইন্ডো হয়তো খাদান করিয়ে দিল দেব, কিন্তু না, সেটা না হলেই বেটার আফটার অল। এখন তাহলে খাদান কবে মুক্তি পাবে? জুলাই মাসে যদি থার্ড শিডিউল শ্যুট হয় সেক্ষেত্রে আগস্ট মাসে অর্থাৎ স্বাধীনতা দিবসের উইকেন্ডে মুক্তি পেতে পারে, অর্থাৎ পুষ্পা 2 এর সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ হতে পারে, এরকমটা অনেকেই মনে করতে পারেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় না দেব এই কাজটা করবেন, কারণ যদি আল্লু অর্জুনের একটা এমনি ছবি আসতো, কোনো সিকুয়াল ছবি না আসতো, কোনো ফ্র্যাঞ্চাইজি ছবি না আসতো, সেক্ষেত্রে দেব হয়তো মুক্তি দিয়ে দিতেন। দেবকে আমরা এর আগেও বহু বড় হিন্দি ছবির সামনে, সাউথ ইন্ডিয়ান ছবির সামনে নিজের ছবি আনতে দেখেছি। পুষ্পার সামনেই তার ছবি এসেছিল, কিন্তু সেই ছবিটা না ফ্যামিলি ড্রামা ছিল, টনিক ছিল। সেই ছবিটার সঙ্গে খাদানের কিন্তু একটা পার্থক্য রয়েছে বেসিক জায়গাতেই, সেটা হচ্ছে টার্গেট অডিয়েন্স। টার্গেট অডিয়েন্স কিন্তু পুষ্পা 2 এর যেটা, সেটা কিন্তু খাদানেরও, তো সেখানে একটা গন্ডগোল হয়ে যেতে পারে। তো আমার মনে হয় না যে দেব সেই কাজটা করবেন। এবং জুলাই মাসে যদি থার্ড শিডিউল হয়, তারপরে পোস্ট প্রোডাকশনে কাজ হয়ে টিজার এনে ট্রেলার এনে, আমার মনে হয় না এত তাড়াহুড়ো খাদানের মতন বড় ছবির ক্ষেত্রে দেব করবেন বলে। এবং ভেরি অনেস্টলি সেটা কিন্তু করা উচিতও নয়, তাড়াহুড়ো করলে গন্ডগোল হয়। যখনই আসবে ঠান্ডা মাথায় প্ল্যানিং করে, যেরকমটা দেব তার ছবি আনেন ঠিক সেরকমভাবেই আনা হোক, বেটার হবে। তবে হ্যাঁ, এটা একটা সত্যি কথা, যদি এই সময়ের মধ্যে চলে আসতো তাহলে একটা বেটার কী হতো যে একটা ছবিটার Hype তো অলরেডি তৈরি হয়ে রয়েছে, এখন যদি ছবিটা এই আগস্টেও মুক্তি না পায় তাহলে দুর্গাপুজোর সময় দেবের টেক্কা থাকছে অভিজিৎ সেনের সঙ্গে 25শে ডিসেম্বরের ওই উইন্ডোটা একেবারে বুকড, ওই সময় তো খাদান আসবার কোনো রকম সম্ভাবনাই নেই, ওই জায়গাটা ওই ট্রায়ার ছবি আসবে। সেক্ষেত্রে খাদান চলে যাচ্ছে হচ্ছে 2025-এ। এখন আমরা জানি প্রত্যেক বছরের শুরুর 1-2 মাস 3 মাস সেই সময়টা বাংলা ছবির জন্য খুব একটা ভালো নয়। তাহলে কি 2025-এর ঈদে চলে যাবে? দেখা যাক সেটা কি হয়, ভগবানই জানে। এখনও অবধি সেটা বলা যাবে না, বলা সম্ভব নয়, গেস করাও যাচ্ছে না যে কবে খাদান মুক্তি পেতে পারে, কবে মুক্তি পেতে পারে না। সময় আমাদেরকে সেটা বলবে। তবে এটা বলতে পারি, অতটা পিছিয়ে যদি যায় তাহলে এই যে হাইপটা অলরেডি তৈরি হয়ে রয়েছে সেটা কোথাও একটা ঠান্ডা হয়ে যাবে, সেটা কোথাও একটা ফিকে হয়ে যাবে। তো আবার নতুন করে কিন্তু গরম করতে হবে বাজার, এইটা একদম পরিষ্কার কথা। তাওয়াটা গরম থাকতে থাকতে রুটি সেকে ফেললেই বেটার হতো, কিন্তু এখন আটা মাখা হয়নি, কি আর করা যাবে। ভোটের মধ্যে দেব ব্যস্ত হয়ে পড়েছেন, তো যখন আসবে তখন আসবে। আর খাদানের মধ্যে পোটেনশিয়াল থাকবে সেটা আমরা বুঝতে পেরে গেছি। আবার একটা পোস্টার যে কোনো সময় এসে যাবে এবং যে কোনো সময় একটা প্রিটিজার এসে যাবে, তারপরেই দেখবেন আবার খেলা গরম হয়ে গেছে, আবার হাইপ বেড়ে গেছে, যদিও বা হাইপ কমে যায়। কারণ দেখুন, টেক্কা নিয়ে যখনই দেব প্রমোশন শুরু করবেন তখনই কোথাও একটা খাদানকে নিয়ে যে অলরেডি হাইপটা তৈরি হয়ে রয়েছে সেটা হয়তো বা কমে গেল, শিওর নই, নাও কমতে পারে, কে বলতে পারে, হয়তো একই ধরনের হাইপ মেনটেন করতে পারলো। বা দেব এরকমটাও প্ল্যান করতে পারেন যে আচ্ছা ঠিক আছে, আমি এক মাস বাদে বাদে হয়তো আমার ছবি পরের বছর আসবে, কিন্তু আমি 1-2 মাস অন্তর অন্তর খাদানের ব্যাপারে কিছু না কিছু একটা আপডেট দিতে থাকবো, আসুক পরে, কিন্তু আমি খাদানের এই হাইপটা মেনটেন করবো। এটাও মেকাররা প্ল্যান করতে পারে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। দেখা যাক কী হয়। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।